আজকে তো বাজারে প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছে জাকির ভাই, দেখতে পাচ্ছেন। আর পাখিগুলো কালেকশন কি রানিং?
হ্যাঁ, দুইটাই মেল, মেল দুইটাই।
দুটো মেল। আচ্ছা, বয়স কেমন আছে? দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও কথা বলে।
হ্যাঁ, সব খায়।
ওরা সাধারণত সব খায় এবং যদি বুঝতে পারে, যেমন লিপস লিপস বললে ও আমার বাসায়।
মিঠু, মিঠু মা ভাই বিশটা কথা বলে না।
আর কি খায়? কি খায় এরা?
এটা ভাই
সবই খায়। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। বাজিটাও কি একই খাবার দিচ্ছেন না? আচ্ছা, সাদাটা একই খাবার দিচ্ছে। তারপরে
এটা হলো ভাই কমে একশো টাকা জোড়া।
কমে একশো টাকা জোড়া। আচ্ছা,
এটা হলো ভাই
এখানে লাভবার্ড পাখি আছে, কোকাটেল আছে, এখানে জাঞ্জিগনের আছে। এটাই আবার কেমন চাচ্ছেন এটা?
এটাই, এটা একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, পাখি কি আলাদা?
টিয়া পাখি ভাই,
টিয়া পাখি টেম এটা সুপার টেম, দেখেন অনেক সুন্দর।
সুপার টেম ভাই,
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার আমি চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। আজকের বাজারে পার্সিয়ান বিড়াল, কথা বলা টিয়া পাখি, কথা বলা ময়না পাখি, চন্দনা পাখি, বিভিন্ন ধরনের পাখি এসেছে। তো সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, আজকের বাজারে প্রচুর পাখি এসেছে, দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আতিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বাজারে প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছে জাকির ভাই, দেখতে পাচ্ছেন। আর পাখিগুলো কালেকশন খুবই চমৎকার। তো সর্বপ্রথম কোন পাখিটা দেখাবেন?
দুইটা টেম করা কোকাটেল আছে ভাইয়া।
আচ্ছা, এটা কি এলবিনো বলে?
অ্যালবিনো আছে দুইটা, আর লুটিনো পাই, লুটিনো আছে হেভি পাল একটা, তিনটা টেম আছে এখন।
হেভি পাল আছে। আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এটা নয় মাস বয়স ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
জোড়াটা যাচ্ছে দশ হাজার টাকা, পার পিস পাঁচ হাজার টাকা।
কোনো কামড় দেবে না?
কোনো কামড়াবে না, রুমের ভিতর সাইরা হাতে ডাক দিলে চলে আসবে।
আচ্ছা, আর কাঁধে যে পাখিটা আছে?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি ভাই।
কি মিউটেশনের লাভবার্ড এটা?
এটা রেড অফ লাইন।
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে কোকাটেল আছে।
ভাই কোকাটেল আছে এনে পাঁচ আইটেমে।
আচ্ছা, বলেন কোনটা কি রকম চাচ্ছেন?
লুটিনো, লুটিনো হলে ভাই সাড়ে ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার।
এগুলো লুটিনো? হ্যাঁ।
লুটিনো। আর এক জোড়া আছে হলে লুটিনো পাল।
আচ্ছা, রানিং লুটিনো পাল কোনটা?
পালটা হলে ভাই এটার সাথে আরেকটা পাল আছে এই যে, হ্যাঁ এটা মেয়ে, এটা ছেলে।
এই যে, হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে লুটিনো পালটা
আর অ্যালপিনো জোড়া আছে, অ্যালপিনো পড়বে ভাই নয় হাজার টাকা।
রানিং জোড়া না?
রানিং জোড়া ভাই।
এই যে এলবিনো,
আর এখানে আছে দেখেন বি পাইর আছে একটা, দশ হাজার টাকা পড়বে।
দুই পায়ের একটা জোড়া আছে এই জিনিসটা, তাহলে দশ হাজার টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা,
এখানে দেখেন এই যে ঝর্ণা আছে একটা, জল ঝর্ণা, ঝর্ণাটা পড়বে ভাই হ্যাঁ পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা।
আর গ্রেটা পড়বে ভাই চার হাজার টাকা।
আর এটা?
আর একটা ফোন আছে, ফোনটা পড়বে ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এখানে কিছু কোনর পাখি রয়েছে, কোনর পাখি এগুলো কি রানিং?
জি ভাইয়া, রানিং ভাই।
আচ্ছা, পাইনাপেল গুলো কেমন চাচ্ছেন?
পাইনাপেল ভাই পড়বে ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, পাইনাপেল সাড়ে ছয়, দুই ইঞ্চি একটা সিঙ্গেল
গ্রিন চেক একটা সিঙ্গেল, ওটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর এই বাজিগার
বাজিকার পড়বে ভাই সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
ধরো। আচ্ছা, এখানে কিছু প্রিন্স আছে।
প্রিন্স আছে ভাই পনেরো প্রজাতির প্রিন্স আছে এখানে।
আচ্ছা, সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত আছে?
সর্বোচ্চ হলে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন এক হাজার টাকা তুলে আছে ওখানে।
জোড়া না এগুলো?
জি,
আচ্ছা, আর এইটা কি পাখি ভাই?
এটা ময়না পাখি ভাই।
কথা বলে?
ভাই রিপ্লে কথা বলে
আচ্ছা, কথা বলে, সাথে সাথে আবার কথা বলে।
ভাই। পাখি খালি নিয়ে আসছে দেখানোর জন্য, পাখির কথা শুনবে, তিরিশটা কথা বলতে পারে,
হ্যাঁ, তিরিশটা কথা শুনবে, তারপরে প্রতি কথায় কত টাকা দিতে হবে?
তারপরে কথা এক হাজার টাকা করে ভাই, এক হাজার টাকা।
এক একটা কথা বললে এক হাজার। আচ্ছা, কথা শুনে এক একটা কথা বলবে এক হাজার টাকা।
ঠিক আছে। ও নানু বলতে পারে, মা বলতে পারে, ময়না বলতে পারে, আমার বাসায় যা লোকজন আছে সবার নাম বলতে পারে, আর আল্লাহ বলতে পারে, আল্লাহ আকবার বলতে পারে, সালাম দিতে পারে।
আচ্ছা, তাহলে কথা শুনে যে কটা কথা শুনবেন।
আগে কথা কথা শুনবো, পরে টাকা।
আচ্ছা
আর ময়নাটা হলে ভাই অরিজিনাল চিটাগাঙের ময়না, পাহাড়ি ময়না কয়, পাহাড়ি ময়না। ময়না, মিঠু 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 মিঠু।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে যে কটা কথা শোনাবেন ওই কয় হাজার গুনে দেবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি বড় খাঁচা ছাইরে দেবো, একটা করে কথা বলবে, একটা করে টাকা লেখো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে কথাটা বলবে পাঁচ মিনিট পরে ওটা রিপ্লাই দিবে ফেরা, যদি রিপ্লাই না দেয় টাকা ফেরত ভাই,
আচ্ছা, আর কি পাখি আছে বাড়ির কাছে?
ঠিক আছে ভাই। এখানে আছে একটা কথা বলা টিয়া, এটা কথা বলা
ঠিক আচ্ছা, এটা কথা বলে। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন ভাই?
ভাই এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ, এটা চারটা কথা বলতে পারে কথা।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো টাকা, চারটা কথা শুনতে পারবে, তারপরে টাকা।
কেমন চাচ্ছেন? দশ হাজার। আচ্ছা, আর ওই পাশেরটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, আর কি পাখি আছে বাড়ির কাছে? জাবা আছে।
এখানে আছে জাবা পাখি ভাই, ব্ল্যাকটা ভাই বারোশো টাকা জোড়া, আর হোয়াইটটা ভাই এক হাজার টাকা জোড়া, এই পনেরোশো টাকা জোড়া।
জাবা গুলো কেমন চাচ্ছেন? আচ্ছা, আর ডায়মন্ড আছে কিছু এখানে?
ডায়মন্ডটা বলে চায়নাটা, চায়না লাল ডায়মন্ডটা হলে দুই হাজার টাকা জোড়া, আর সিলভারটা হলে ভাই সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, লাভবার্ড আছে কিছু এখানে?
লাভবার্ড আছে ভাই, লাভবার্ড ভাই পাঁচ হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
কি মিউটেশন এগুলো?
এখানে পিস পিস আছে ভাই, গ্রিন পিস পিস আছে, আর হলে ইয়েলো পিস পিস আছে।
আচ্ছা,
আর রেড অফ লাইনের সাথে ভাই একটা পিস পিসের সাথে জোড়া দাও, এটা পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
কেমন চাচ্ছেন এগুলো? পাঁচ হাজার টাকা জোড়া।
জি ভাই,
আচ্ছা, জাকির ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
zero nine five four one seven zero two four three, Mirpur এক, ঢাকা।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
মিঠু মিঠু কথা বলে,
আমার বাসায় যেটা আছে সেটা কথা বলে।
কথা বলে, এটা তো কথা বলে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটাও কথা বলে।
হ্যাঁ, সব খায়।
ওরা সাধারণত সব খায়, এবং যদি বুঝতে পারে, যেমন লিপস লিপস বললে ও আমার বাসার যে পাখিটা, ও আমার ঠোঁটের সাথে ঠোঁট মিলায়।
সেটা কি ছেলে না মেয়ে?
আমারটাও ছেলে।
ছেলে পাখি। আচ্ছা, তো পাখি পালন করতে আপনার কেমন লাগে?
মিঠু মিঠু। আহ, আমার ঘুঘু আছে দুইটা, আর এই টিয়া আছে একটা।
আচ্ছা, ঠিক আছে, একটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর এগুলো কামার টামার দেয় না, না
মিঠু চলো বাসায় যাই। না, এটা কামড় দেয় না, কিন্তু ওরা অলরেডি চেতে থাকে, একটু মুড খারাপ হয়ে গেলে তখন আঙ্গুল দিলে কামড় দিবে।
আচ্ছা, অনেক সুন্দর,
হ্যাঁ ঠিক না, বাসায় চলো।
ফ্রেন্ডলি হয় ভালো। হ্যাঁ
হ্যাঁ রাকিব। আচ্ছা, আমার টেকনিশিয়ানের একটা।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি পাখি ভাই এটা?
এটা ভাই আলেকজান্ডার প্যারট ভাই।
আলেকজান্ডার। আচ্ছা, অনেক বড় তো ভাই।
জি ভাই, এটা ছেলে পাখি ভাই।
এটা কি ছেলে না মেয়ে? ছেলে পাখি। কথা বলে?
জি ভাই, রানিং কথা শোনা দিব।
কথা শুনে নিতে পারে?
মিঠু
আচ্ছা, যারা নেবে কথা শুনে নিতে পারবে না?
মিঠু মিঠু মিঠু,
ভিডিওর মাঝে কথা বলবে?
ভিডিওর মাঝে ভাই কথা কইব, দুইটা মিনিট সময় দিতে হইব খালি।
আচ্ছা,
মিঠু
এই যে যে হুম,
মিঠু মিঠু মা মিঠু মিঠু,
এটা খায় কি ভাই?
এটা ভাই সব খায় ভাই, একটা মানুষ যা খায় ও তা খায় সব ভাই।
ও ভাত খাবে?
হ্যাঁ, ভাত দিলে ভাতও খাবে।
সব খাবে, ভাতও খাবে। আচ্ছা, দেখেন অনেক বড়।
একটা আছে।
বয়স কেমন এটার?
এটার বয়স ভাই পনেরো মাস ভাই।
হ্যাঁ, আমার বাসায় একটা আছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চেয়েছে ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা চাচ্ছেন। ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine double three one three five zero three.
হুম হুম, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি রানিং?
হ্যাঁ, দুইটাই মেল, মেল দুইটাই
দুটো মেল। আচ্ছা, বয়স কেমন আছে?
রানিং।
কত চাচ্ছেন পার পিস?
দুইটা পাঁচ হাজার চাইতেছি,
দুইটা পাঁচ হাজার টাকা পিস, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে।
আচ্ছা, আর এই গ্রে জোড়াটা এটা কেমন চাচ্ছেন?
এটা জোড়া, এটা পঁয়ত্রিশশো টাকা চাইতেছি।
বয়স কেমন আছে এটার?
এটা রানিং,
রানিং। আর এলবিনো যে,
এটা রানিং, এটা ডিএনএ কার্ড আছে,
এটাও রানিং, ডিএনএ কাট আছে। আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা?
সাত হাজার চাইতেছি এটা।
সাত হাজার টাকা চাচ্ছেন জোড়া। আচ্ছা, রানিং জোড়া, ডিএনএ কাট আছে, সাত হাজার টাকা জোড়া চাচ্ছে।
আর একটা টেম আছে, একটা সুপার টেম আছে।
একটা কোকাটেল আছে, টেম পাখি, কামড় দেবে না? না।
না না না, এটা কেমন দিন, এটা সুপার টেম।
আচ্ছা, এই যে
এটা দশ মাস বয়স, ফিমেল।
দশ মাস বয়স ফিমেল, কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা তিন হাজার চাইতেছি।
তিন হাজার টাকা, দশ মাস বয়স ফিমেল। আর একজন টিয়া আছে, টিয়া জোড়াটা কি কথা বলে নাকি?
না না, এটা ডিম বাচ্চা করাইতে পারবো,
ডিম বাচ্চা করাতে পারবে। আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা?
পাঁচ হাজার ফিক্স।
পাঁচ হাজার টাকা এই জোড়াটা। আচ্ছা, আর কবুতর জোড়াটা? আচ্ছা, আর কোনো এই পাশে গুলো কি আপনার? আচ্ছা, আর এইটা সিঙ্গেল টিয়াটা, এইটা নয় পঁয়ত্রিশশো টাকা। আর এই বাজিগার গুলো সাতশো টাকা। আর এই পাশে বাজিগার আছে, এগুলো কত করে?
লাগাও লাগাও।
কত?
এই দুইটা সাতশো হইলে বিক্রি,
আচ্ছা, আর নিচে দুটা ছয়শো টাকা।
নিচের দুইটা ছয়শো,
আচ্ছা, আর এই দুটো?
এই দুইটা পাঁচশো হইলে।
আচ্ছা, এই ছিল বাজার পাখি। বাজার লোকেশন আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
আমারটা আশুলিয়া যাবো। Zero one seven double two five four two zero six one.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কি পাখি এটা ভাই?
এটা ভাই ময়না ভাই।
কথা বলে?
জি ভাই কথা বলে।
কেমন কথা বলে?
এটা ভাই বিশটা কথা বলে না।
আর কি খায়? কি খায় এরা?
এটা ভাই সবই খায় ভাই।
আচ্ছা, সবই খায় না?
জি ভাই ময়না।
আচ্ছা, কত কত শুনে নিতে পারবে?
জি ভাই কথা আপনার সামনে শোনাই দিব, কাস্টমার অসুবিধা নেই।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই দাম চেয়েছে পঁচিশ হাজার টাকা, অল্প কিছু ওনার করা হবে।
চ্যানেলের নাম বললে অল্প কিছু অনার করা হবে। ভাই লোকেশন, ফোন নাম্বারটা বলেন।
মিরপুর তেরো, zero one seven nine double three one three five zero three.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। একজন কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। বাজিগার পাখি আছে, কোকাটেল আছে, এখানে বেশ কিছু ঘুঘু আছে। তো খরগোশ এগুলা সাইজে কি আরো বড় হবে?
সাইজ এগুলো রানিং, ডিম বাচ্চা করা, বাচ্চারই বাচ্চা আছে এখন।
আর পেটে বাচ্চা আছে। কেমন চাচ্ছেন এগুলো জোড়া?
তার দাম চাচ্ছি এক হাজার টাকা।
জোড়া আছে মিলানো?
হ্যাঁ জোড়া আছে, দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
আচ্ছা, জোড়া এক হাজার টাকা।
জি,
আচ্ছা, আর সিঙ্গেল নিলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, আর এখানে কিছু কোকাটেল আছে, এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো আর চার হাজার টাকা জোড়া, চার হাজার আর জোড়া পঁয়ত্রিশশো।
চার হাজার টাকা করে। আচ্ছা, রানিং এগুলো ডিম বাচ্চা করা।
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
আর ঘুঘু পাখি?
গুগল চুইজার জোড়া পড়বে আপনার আটশো টাকা, আর কালো লালগুলো পড়বে ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, আর বাজিগার?
বাজিগার দুইটা হাড়ি আছে বাচ্চা সহকারে, ফুল প্যাকেজ এক হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা সহকারে কয়টা বাচ্চা আছে?
দুটো দুটো করে বাচ্চা আছে।
দুটো করে বাচ্চা আছে প্লাস বাবা মা, এক হাজার টাকা করে পড়বে জোড়া। আচ্ছা, এই যে বাজিগারের বাচ্চা সহ নিতে পারবেন। আচ্ছা, এই ছিল পাখি। ফোন নাম্বারটা বলেন।
Number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কাশি।
হ্যাঁ, location? ধন্যবাদ। আচ্ছা, কি পাখি নিয়ে আসছো ভাইয়া?
ভাই ভালো আছে ভাই। বাজিগার
বাজিগার কি ডিম আছে না বাচ্চা আছে?
ডিম আছে ভাই, দুইটা আছে।
ডিম আছে। কয়টা আছে? আচ্ছা, রেমবো বাজিগার।
জি
আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা?
বারোশো।
বারোশো টাকা। রেমবো বাজিগার একটা জোড়া বারোশো টাকা। আর এটা মাদি, এটা কেমন চাচ্ছেন?
মাদি এটা পাঁচশো টাকা পড়বো ঠিক।
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা বলেন।
Zero nine double eight six double zero five two eight, Mirpur চোদ্দ।
হ্যাঁ, location ভাইয়া? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
বিড়াল আনছেন না?
জি ভাই বিড়াল আছে ভাই, অরিজিনাল পার্সিয়ান বিড়াল ভাই।
পার্সিয়ান বিড়াল এগুলো? আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাই।
আচ্ছা, কি খাবার খায়?
এটা ক্যাট ফুড খায়, তারপরে যে মুরগির মাংস সিদ্ধ করে খায়, মাছ খায়।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি বিশ হাজার টাকা ভাইয়া, বয়স চার মাস।
আচ্ছা, এটা বয়স কেমন আছে বললেন? চার মাস বয়স। আচ্ছা, পটি টেন তো?
হ্যাঁ জি জি নিজে পটি করে, পটির মধ্যে দিলে পটি করবে।
পটি টেন লিটারে পটি করে? আচ্ছা আচ্ছা, আর কোনো বিড়াল আছে?
জি আছে।
আর একটা বিড়াল আছে, আমরা দেখবো।
একটা বিড়াল আছে বাড়ির কাছে, এটাও ফোর্টি টেন।
জি ভাই,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই যে এটা বয়স কেমন?
এটা বয়স চার মাস ভাইয়া।
এটা কি ফিমেল না?
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা, দেখেন অনেক সুন্দর বিড়ালগুলো। এখন কি খাওয়াচ্ছেন বর্তমানে?
এখন ভাই ক্যাট ফুড খাচ্ছে, তারপরে মুরগির মাংস খাচ্ছে, আর ওই যে মাছ খাচ্ছে।
আচ্ছা, আর এই বড়টা সাদাটাও কি একই খাবার দিচ্ছেন না?
কি ভাইয়া,
আচ্ছা, সাদাটা একই খাবার দিচ্ছে। এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, জোড়া নিলে কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে না?
হ্যাঁ, দুটা যদি একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট পাওয়া যাবে।
আচ্ছা, ভাইয়া লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর দশ, phone number zero one six triple one triple seven four two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সাদ্দাম ভাই পাখি সিটেবে লাভবার্ড পাখি, বাজিগার পাখি এখানে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি পাখি আছে ভাই?
এই তো বাজিগার আছে, কুনুর আছে, ফোর পাস আছে,
আচ্ছা, বাজিগার এগুলো বয়স কেমন?
এগুলো সব রানিং ভাই। এখানে ইংলিশ আছে, ইংলিশ গুলা তিন হাজার টাকা জোড়া।
কেমন চাচ্ছেন জোড়া এগুলো? ইংলিশ কোনটা?
এই যে এগুলো, হ্যাঁ ওগুলো ইংলিশ, নিচে পাঁচটা আছে ইংলিশ।
এই যে উপরে এইটা না? আচ্ছা, আর নিচে এগুলো?
ইংলিশ গুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, নিচে গুলো?
নিচে র্যাম্পো গুলো হচ্ছে আটশো টাকা পিস।
আচ্ছা, আটশো করে পিস।
পিস।
আচ্ছা, আর জেপিটা?
জেপিটা এক হাজার টাকা।
আচ্ছা, আর ব্লু কালারটা, এই গ্রিন চিকটা?
গ্রিন চিকটা একদম ছয় হাজার টাকা, একদম মাস্টার পেয়ার।
গ্রিন চিকটা ছয় হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, আর
ফোর পাঁচটা নিলে একদম চার হাজার টাকা, ফিমেল, একদম রানিং ফিমেল।
ছেলে নামে এটা? আচ্ছা, আর লাভবার জোড়াটা
লাভবার্ড এটা হচ্ছে আপনার চার হাজার টাকা,
চার হাজার। এই পাশেরটা?
এটা পঁয়ত্রিশশো টাকা পিস পিস, লটিনো পিস পিস।
আচ্ছা, পঁয়ত্রিশশো। আর নিচেরটা
এটা হচ্ছে ইয়েলো পিস পিস, এটা হচ্ছে চার হাজার টাকা।
কত? চার হাজার। আচ্ছা, এই ছিল পাখি। পাখি আর পাখি আছে ভাই?
না ভাইয়া, লোকেশন মিরপুর তেরো, zero one double nine eight five eight five seven zero seven.
লোকেশন, phone number? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। মাছ।
জি ভাইয়া,
আচ্ছা, কি কি মাছ আছে আপনি এখানে?
সব জাতের মাছে আছে ভাইয়া।
আচ্ছা, একটা একটু দেখান, একটু দামটা বলেন।
এটা হলো ভাইয়া গোরামি, একশো টাকা জোড়া।
আচ্ছা, গোড়া একশো টাকা। সবার সাথে রাখতে পারবে, সব মাছের সাথে?
হ্যাঁ, রাখতে পারবে।
আচ্ছা, তারপরে
এটা হলো ভাইয়া কমেট, একশো টাকা জোড়া।
কমেট। আচ্ছা, একশো টাকা জোড়া। আচ্ছা,
এটা হলো ভাইয়া কই কাপ, দুইশো টাকা জোড়া।
কই কাপ দুশো টাকা জোড়া। আচ্ছা
এটা হলো ভাইয়া রেড মস্কো গাপ্পি, একশো টাকা জোড়া।
আচ্ছা, গাপ্পি একশো টাকা জোড়া গাপ্পি। আচ্ছা,
এটা হলো ভাইয়া ফাইটার ফিশ, একশো টাকা জোড়া।
ফাইটার ফিশ এটা কত? একশো টাকা জোড়া। আচ্ছা,
এটা হলো জেব্রা, একশো টাকা জোড়া।
জেব্রা একশো টাকা জোড়া জেব্রা। কয় আইটেমের মাছ আছে বাড়ির কাছে?
অনেক আইটেমের আছে।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ দুশো টাকা জোড়া।
এটা হলো ফাইটার ফিশ হাফ মুন, দুইশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, অনেক মাছ আছে বাড়ির কাছে, অনেক আইটেমের আছে।
এই যে এটা ফাইটার ফিশের ফিমেল, একশো টাকা পিস।
আচ্ছা, এটা ফিমেল। আচ্ছা, বোঝা যায় কিভাবে ভাই ফিমেল?
এই যে ফিমেলের ল্যাঞ্জাটা ছোট ছোট।
লেন্সে ছোট থাকে। আচ্ছা,
এই যে এটা মলি, একশো টাকা জোড়া।
মলি একশো টাকা জোড়া মলি। আচ্ছা,
এটা হোয়াইট কালারের কমেট, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া কমে। আচ্ছা,
এই যে মলিটা দেখ,
এ পাশে আছে
এটা ট্রেডটা একশো টাকা করে জোড়া,
টেট্রা, ব্লু লাল টেট্রা আর হোয়াইট টেট্রা। হ্যাঁ, আচ্ছা, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
আচ্ছা,
এটা মলি একশো টাকা করে জোড়া।
মলি একশো টাকা জোড়া। আচ্ছা,
আর এই যে খাবার আইটেম আছে, এগুলো তিরিশ টাকা করে।
খাবার আইটেম আছে। আচ্ছা, কতটুকু আছে?
এটাতে আছে একশো গ্রাম মনে হয়, তিরিশ টাকা রেট দাও।
কত প্যাকেট? তিরিশ টাকা, একশো টাকার মতো আছে। আচ্ছা,
আর এটা হলো দেড়শো টাকা,
এটা কত প্যাকেট?
এটা দেড়শো টাকা প্যাকেট।
দেড়শো টাকা। আচ্ছা
তারপরে খাবার আছে, মেডিসিন,
আচ্ছা, এইগুলো কি কাজ ভাই?
এগুলো হলো মাছের পানির ভিতরে কোনো ব্যাকটেরিয়া থাকলে ওইটা মারার জন্য, পানি ক্লিয়ার থাকবে।
আচ্ছা, পানি পরিষ্কার থাকবে।
একশো টাকা করে।
হ্যাঁ, পাঁচটা একশো টাকা নাকি?
হ্যাঁ, পাঁচটা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আর এই যে শো গাছ আছে অনেক।
হ্যাঁ, আর খাবার টাবার।
আচ্ছা, আর এটা এটা কি ফিল্টার?
এটা হলো পানির ময়লা পরিষ্কার করার জন্য একুরিয়ামে।
আচ্ছা, তো ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন ভাই মিরপুর চোদ্দ, নাম্বার হলো zero one four zero seven nine three seven two four seven.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
এটা টিয়া পাখি টেম, এটা সুপার টেম, দেখেন অনেক সুন্দর।
এটা টিয়া পাখি ভাই, সুপার টেম ভাই,
হ্যাঁ, কোনো কামড় দেবে না?
কোনো কামড় দিবে না ভাই।
আচ্ছা, কোনো কামড় দেবে না। ছেলে মেয়ে এটা?
এটা ছেলে ভাই, এটা দাম চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ছেলে। কেমন চাচ্ছেন এটা? আলোচনা সাপেক্ষে কিছু কমাই রাখা যাবে না? আচ্ছা, দেখেন অনেক সুন্দর পাখিটা, টেম পাখি যারা নিতে চাচ্ছেন, ছয় মাস বয়স।
বয়স কিন্তু ভাই ছয় মাস, এই যে গলা রিং আসতেছে কালো গায়ে।
আচ্ছা, গলায় রিং আসতেছে। আর কোনো পাখি আছে?
আর আছে ভাই এক জোড়া যে টিয়া পাখি, এটা যদি এটা বয়স ভাই প্রায় আট নয় মাস, এটা জোড়া পড়বো সাড়ে চার হাজার।
এটা বয়স কত? এটা কত বলবো জোড়াটা? সাড়ে চার হাজার টাকা।
এটা আনটেম ভাই।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা।
ভাই লোকেশন মিরপুর তেরো, phone number zero nine two six seven zero six eight double seven.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই।
এখানে লাভবার্ড পাখি আছে, কোকাটেল আছে, এখানে জামজিকনুর আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম।
অনেক পাখি আনছেন আজকে। আচ্ছা, পাখি, আচ্ছা লাভবার্ড এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এই লাভবাট আনছি, লটিনো কোকাটেল আনছি। ওগুলা ইয়া ইয়া লটিনো গুলা ছয় হাজার টাকা জোড়া,
আচ্ছা, এগুলো ছয় হাজার করে না?
এগুলো কলার আছে সাত হাজার জোড়া।
এগুলো গুলো সাত হাজার। আচ্ছা, আর নিচে জোড়াটা
হ্যাঁ
এইটা
এই হ্যাঁ ইউলো কালার সবুজটা হলো আপনার সাত হাজার,
সাত হাজার, আর এগুলো
লটিনো ছয় হাজার,
ছয় হাজার। আচ্ছা, আর এখানে যেগুলো আছে?
গ্রিন অফলাইন আছে ছয় হাজার টাকা জোড়া,
আচ্ছা, গ্রিন অফলাইন ছয় হাজার করে জোড়া পড়বে। আচ্ছা, আর রেড অফলাইন
রেড অফলাইন আছে সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার, এটা
এটা হলো আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। আর এই বাচ্চাটা কোকাটেলের?
কোকাটেলের বাচ্চাটা পনেরোশো টাকা,
আচ্ছা, এই যে এটা
এটা চার হাজার, বয়স ছয় মাস।
বয়স কেমন এটার? আচ্ছা, আর এই পনেরো দুটা
সান কোনো দুইটা আছে ছাব্বিশ হাজার টাকা জোড়া, time full time full time.
বয়স ten. আচ্ছা,
ছয় মাস বয়স।
এই ছিল কাকার পাখি। তো কাকার লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Agargaon Taltala, zero one nine three seven one five four seven six seven.
অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।